আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব সুন্দরবন কুরিয়ার সার্ভিস সম্পর্কে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। সর্ববৃহৎ ডেলিভারি নেটওয়ার্ক নিয়ে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে আপনার গুরুত্বপূর্ণ পার্সেল নির্দিষ্ট গন্তব্যে নিরাপদে আর সময় মতো পৌঁছে দেওয়ার জন্য। তাই পার্সেল পাঠান সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, থাকুন নিশ্চিন্তে। দেশের বিভিন্ন স্থানে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের শাখা রয়েছে, যেগুলো মানুষের পার্সেল এক স্থান থেকে অন্য স্থানে পাঠাতে সাহায্য করে। দেশের সর্ববৃহৎ কুরিয়ার সার্ভিস এটি। এদের সার্ভিস চার্জও একটু বেশি, তারপরও এটি মানুষের জনপ্রিয়তার প্রথম সারিতে। কেননা এদের প্রতিটি পার্সেলে রয়েছে ট্র্যাকিং সিস্টেম, যা দিয়ে আপনি সহজে দেখতে পারবেন আপনার পার্সেলটি কই রয়েছে। আর কম সময়ে পার্সেল গন্তব্যে পৌঁছে দিতে এই সুনামধন্য প্রতিষ্ঠানটি তাই সব মানুষের কাছে জনপ্রিয়। আপনারা ভিডিওতে দেখছেন বগুড়া সেউজগাড়ী কুরিয়ার সার্ভিসের শাখা অফিস। বগুড়া সদরে পার্সেল আসলে আপনার এখান থেকে রিসিভ করতে পারবেন এবং বগুড়া থেকে কোনো পার্সেল বাহিরে কন্ডিশনে পাঠালে তার টাকা এই অফিস থেকেই সংগ্রহ করতে পারবেন। বগুড়ায় যারা কুরিয়ারে নিয়মিত মালামাল পাঠান তারা হয়তো সুন্দরবন কুরিয়ারের সাথে পরিচিত। এই কুরিয়ার সার্ভিস অত্যন্ত যত্নের সাথে মালামাল পরিবহন করে থাকে। এছাড়াও কোনো ক্ষতি হলে কাস্টমারদের পুষিয়ে দেওয়ার চেষ্টা করে, যেমন পার্সেল আগুনে পুড়ে নষ্ট হওয়া। আপনাদের সুবিধার্থে সুন্দরবন কুরিয়ার সার্ভিস বগুড়া শাখার মোবাইল নম্বরটি স্ক্রিনে দেওয়া হলো। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিস সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানান। ধন্যবাদ দর্শক, আমাদের সাথে শেষ পর্যন্ত থাকার জন্য।